কেউ দেও হলো হাফ প্যান্ট, কেউ দেও হলো হাতা কাটা গেঞ্জি, কেউ দেও সেন্টু গেঞ্জি, কেউ দেও বুস পরা, কেউ দেও পানি পরা। এই সিদ্দিক, হাত চালাই কাম করবে না, যেই গরম পড়ছে ঈদ সামনে, সেই লেভেলের বেচা কিনা হইব। এ ভাই,
এই এদিকে আয়। এই সিদ্দিক, এই বেলাল, এদিকে আয় তোরা দুটাই।
জি ভাই বলেন।
কিরে, ঈদ তো আইয়া পড়লো, কেনাকাটা করছস? এই যে এত সুন্দর একটা চেহারা লগে এই গেঞ্জি যায়, রং চং উড্ডা গেছে, প্যান্টটা ছিঁড়ে গেছে, এই সেরা প্যান্ট পরা দোকানদারি করলে চলবে? শোনো, একটু স্মার্ট হও। দাঁড়া, তোর বেতন হলো 4000 টাকা, আর 6000 টাকা বোনাস দিতে আসি, ঈদের বোনাস। এই নে 10,000। এই 10,000 টাকা দিয়া ঈদে এবার জাকানাকা ড্রেস কিনবি, ঠিক আছে? আরে এই সিদ্দিক, কি গাই দিছস এই সমস্ত এইগুলা? সাদা কালা ফোড়া ফোড়া দেখা যায় কেমন?
ভাই ওর পিছনটা দেখো।
বেতন হলো 6000 টাকা, আর 6000 টাকা দিলাম হলো বোনাস। এই টাকা দিয়া ভরপুর ঈদের মার্কেট করবি, ঠিক আছে? যা ভালো ভালো জাকা নাকা পাকিস্তানি ড্রেস কিনবি এইবার। যা যা ভরপুর কেনাকাটা কর।
যা কামে লাগিয়া পড়বে বেটা, খারাপ হয়েছিস দোদ দে।
দেখছস কি খুশি হইছে? টাকা তো নাই, মাত্র 2000 টাকা আছে। তোর লিগা তো কোনো বাজেট নাই, তুই আমার ছোট ভাই, কি করি এখন কত? আচ্ছা দাঁড়া, তোর লিগা স্পেশাল একটা বাজেট আছে। এই ল ধর, এই জায়গায় 20,000 টাকা আছে। এই 20,000 টাকা তোর ঈদের মার্কেটের লিগে আমি রাইখা দিছি, এইটা দিয়া ভরপুর তুই কেনাকাটা করবি, যা।
ঠিক আছে ভাই, ওই কাম কর বেটা।
ঈদ সামনে আইয়া পড়লো, কত টাকা আমার দোকানে বাকি রইছে, সব টাকা কালেকশন করতে হইবে।
ওই বেটা দেখছোস ভাইয়ের মন মানসিকতা কত ভালো। ঈদের বকশিস এমনি সর্বোচ্চ 1000 থেকে 2000 টাকা বকশিস দেয়। ভাই কতগুলা টাকা করে দিয়ে দিছে। ভাইয়ের যখন মাথা গরম থাকে তখন একটু চিল্লা চিল্লি করে, বুঝছস? ভাইয়ের কথা মনোযোগ দিয়ে শুনবি আর সবাই সুন্দরভাবে কাজ করবি।
এই বেলাল, এই সিদ্দিক, এই ইমরান, তোরা তিনজন এদিকে আয় দি।
চল তো কি কয়।
এই শোন, এই প্রত্যেক দোকানের লিস্ট এই জায়গায় আছে, যে দোকানে যে টাকা পামু সম্পূর্ণ টাকা আদায় করিয়া লইবি, কোনো ছাড় নাই, খবরদার। কোম্পানির ক্লোজিং, সম্পূর্ণ টাকা কোম্পানির পরিশোধ করা লাগবে, কোনো ছাড় নাই, যা কালেকশন করে লই আয়।
ওই হনসস তো তোরা দুটাই। ভাই কি কইছে? কোনো ছাড় নাই, চল যায় টাকা উড়ে এলো গলায় পাড়া দিয়া।
কিরে আইছস?
হ ভাই, এই যে এই জায়গায় 1,36,000 টাকা আছে। ওই কর্নারের 6টা দোকানের কালেকশন আমি করছি।
বেলাল
ভাই এই যে 87,500।
সিদ্দিক কইরে?
সিদ্দিকরে ফারুকের দোকানে পাঠাইছি, ওই দোকানের হিসাবটা ক্লিয়ার করার লিগা।
আচ্ছা তোরা বয় ওই পাশে, আর একটু তাড়াতাড়ি আইতো কাপ, ফোন দে। হিসাবটা মিলাই কত টাকা ক্যাশ হইল।
ইস, 19,52,000 টাকা, আর মাত্র 48,000 টাকা হইলেই 20টা লাখ টাকা পুরো হইতো। এই বেলাল, এদিকে আয় তো।
জি ভাই।
তোরে যে ঈদ বকশিস আর বেতনটা দিছি না, ওই টাকাটা দে তো।
এই যে ভাই।
হন, তোরে একটা কথা কই, তুই আমার এই শোরুমে চাকরি করস, তোরে আমার ছোট ভাইয়ের মতন মনে করি। তোরে আমি এই যে ঈদ বকশিস আর সালামিটা দিলাম, তুই কি করলি? পকেট করিয়া পকেটের মধ্যে হান্দাই তুলি। তুই এটা করবি কে? তুই হলে এই জমা টাকাটা আমার কাছে দিবি, দিয়া কবি যে ভাই আপনার কাছে এই টাকাটা জমা রাখেন, আপনি আমার একটা ভবিষ্যৎ করিয়ে দিয়েন। আর বর্তমানে ঈদে যে জামা কাপড় বাইরেছে, এই একই ভালো কোনো ড্রেস বেটা সেরা ফাড়া জরি মরি কি না কি বাইরেছে, তার থেকে এই যে তোর গায়ে যে জামাটা কত সুন্দর চকচকা, কালার উপরে সাদা, আবার একটু লেহাও আছে, ভাল দেখা যাইতে আছে। তুই একটা কাজ কর, এই টাকাটা আমার কাছে থাকুক, টাকা পয়সা নষ্ট করার দরকার নাই। ঈদ শেষে আমি টাকা দে মানে এই টাকাটা আমার কাছে জমা থাকুক, যা। এই সিদ্দিক, এদিকে আয় তো। এই বেলাল রে কি কইছি তুই হনছস? এই তো গুড।
তো ভাই এবার কি আমি এই জামাটা পরে ঈদ কাটাই দিব না?
হ্যাঁ, এই গেঞ্জি তো ভালো, এই লেখাপড়া এগুলা তো বর্তমানের একটা স্টাইল। আর ওই যে প্যান্টে ছেঁড়া, এটা তো ছেঁড়া না, এটা তো বর্তমানে লেটেস্ট ডিজাইন। ঠিক আছে, এটা পরে ঈদ করিস, ঠিক আছে, যা। আর শোন, তুই যাইয়া ওই যে ইমরান একটু পাঠাই দে তো।
কি টাকা কটা নিয়ে গেছে গানা?
হ, নিয়ে গেছে। ইমরান ভাই আপনারা ডাকে।
ভাই ডাকে? কি ভাই ডাকছো?
হ্যাঁ, তোরে ডাকছি, তোরে এইমাত্র যে টাকাটা দিছি না, এই টাকাটা দে তো।
কে?
একটু লাগবে, দে।
এই যে নাও।
শোন, তোর গায়ে যে জামাটা আছে, এই জামাটা তো অনেক সুন্দর, এটা দিয়েই তুই এবার ঈদ চালাই দিবি। এই টাকাটা আমার অনেক জরুরি দরকার। শোন, তোরে একটা কথা বলি, টাকা পয়সা ছোটকালের থেকে জোগায় রাখতে হয়, বুঝছস? অপচয় করতে হয় না। যদি ছোটকালে তোর টাকা পয়সা না ধরে রাখোস, তাহলে জীবনও তুই বড় হইতে পারবি না। আর বড় কিছু হইতে হইলে একটু কিপটামি করিয়া চলা লাগে। এক সময় কি করছি জানোস, আব্বাই আমারে 2টা টাকা দিত, স্কুলে যাইয়া 1 টাকার আঙ্গুল ভাজা কিনতাম আর 1 টাকা পকেটে করে লইতাম। একবার আমি কি করছি, এই 1 টাকা প্রত্যেক দিন একটা বাঁশরে ছিদ্রি কইরা ওই ছিদ্রির ভিতরে আমি বইরা থুইতাম। কয়েকদিন পর দেখি কি আর টাকা ঢোকে না, কি ব্যাপার? বাইর করিয়া দেখি কি অনেকগুলো টাকা হয়ে গেছে। এই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করছি, এইটা করছি, সেটা করছি।
এখন তুই এক কাজ কর, এই ল ধর, এই 1000 টাকা তোরে আমি দিলাম ঈদের খরচ। 250 টাকা দিয়ে একটা প্যান্ট কিনবি, আর 150 টাকা দিয়ে একটা স্যান্ডেল কিনবি, আর 100 টাকা দিয়ে একটা সানগ্লাস কিনবি। হয়ে গেল তোর ঈদের মার্কেট, আর কি লাগে? আর বাকি যে টাকা থাকবে ওই টাকাও দরকার হয় তুই আমার কাছে দিয়ে যা। টাকা পয়সা নষ্ট করবি না, খবরদার। যে ফিলে কইছি সেইভাবে চলবি, ঠিক আছে? এবার যা, যা ঈদের মার্কেট করি গা, বাড়ি যা। যাক শান্তি, 20 লাখ টাকা পূরণ হইল। এই হলো 15 আর এই হলো 5, তাইলে 20 লাখ টাকা পূর্ণ হইল। এবার একটু শান্তি লাগতে আছে। ইমরান এদিকে আয়।
কি হইছে?
এটা ধর, এটার ভিতরে 20 লাখ টাকা আছে। আর এই যে চাবিটা ল, ভালো করে সিন্ধুকের ভিতরে আটকাই থুবি, ঠিক আছে? আমি পরে আইতে আসছি।